السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله تعالى: وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا. আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ এবং সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে মুসলিম হিসেবে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা এখনো ইমানের উপরে অবিচল রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন <clears throat> তার দ্বীনের উপরে অবিচল রেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনম্র জীবন নিয়ে কিছু আলোচনা, কথা বলার এবং শোনার মতন তৌফিক দিয়েছেন। সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি অগণিত দরুদ সালাম পেশ করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার 107তম আয়াতে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সারা বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। সম্মানিত উপস্থিতি, এখান থেকে বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র ইমানদারদের জন্যই রহমত হিসেবে নয়, শুধুমাত্র মুসলিমদের জন্যই রহমত হিসেবে আসেন নাই, সারা বিশ্ববাসী অর্থাৎ মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্ম, সকল মানুষের জন্যই তিনি রহমত হিসেবে এসেছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক একই রকম সূরাতুস সাবা 28তম আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা। এখানে বলা হয়েছে, হে নবী, আমি আপনাকে সারা বিশ্ববাসীর জন্য ভীতি প্রদর্শনকারী এবং সুসংবাদকারী হিসেবে আমি আপনাকে পাঠিয়ে দিয়েছি। অর্থাৎ জাহান্নাম থেকে ভয় পাওয়ার জন্য আমি আপনাকে পাঠিয়ে দিয়েছি। জাহান্নাম থেকে কি করে বান্দারা ভয় পাবে সেজন্য তাদেরকে সতর্ক করুন এবং জান্নাতের সুসংবাদ আপনি তাদেরকে দিয়ে দেন, যেন তার প্রতি আকৃষ্ট হয়ে তারা আমল করে, সুন্দর আমল করে যেন তারা নিজেদের জীবনকে গঠন করে। সম্মানিত উপস্থিতি, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী অনেক অনেক, তার জীবনী আমরা আলোচনা করে শেষ করতে পারবো না। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনম্র জীবন আচরণ নিয়ে কিছু আলোচনা করতে চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দয়ার, উদারতার আহার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকেই তিনি যে উদারতা, তার মন মানসিকতা, এটা ছোটবেলা থেকেই প্রকাশ পেয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধু শত্রু সবার সঙ্গেই উদার মন নিয়ে তিনি কথা বলতেন এবং তার যতটুকু না ইসলামের কথা বলে তিনি ইসলামের দাওয়াত পৌঁছে দিতেন, তার চাইতে তিনি তার চরিত্র, তার মাধুর্যতা, তার কথা আচরণ দিয়ে মানুষকে বেশি ইসলামের প্রতি আকৃষ্ট করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছোট্টবেলা ছিলেন, সেই ছোট্ট সময়ে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার দুধমা, তিনি যখন তার কাছে লালিত পালিত হচ্ছিলেন, সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমাতুস সাদিয়ার একটা দুধ পান করতেন। হালিমাতুস সাদিয়া তাকে অনেক চেষ্টা করার পরে অপর দুধ পান করাতে পারেন নাই, তার অন্য দুধ ভাইয়ের জন্য সেই দুধটা তিনি রেখে দিয়েছেন। এখান থেকে তার উদারতা প্রকাশ পায় ছোটবেলা থেকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজ নিয়ে অনেক বেশি চিন্তাশীল ছিলেন, কি করে দাঙ্গা হাঙ্গামা বন্ধ করা যায়, কি করে মানুষ সুন্দর হয়ে দুনিয়াতে বসবাস করতে পারবে। এইটা বন্ধ করার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছোট্ট যুবক বয়সে তিনি হিলফুল ফুজুল নামক সংগঠনের তিনি নিজেকে জড়িয়ে দেন, যেন সমাজে শান্তি আসে। সম্মানিত উপস্থিতি, এভাবে তার উদারতা, তার বিনম্রতা ছোটবেলা থেকেই প্রকাশ পায়। সম্মানিত প্রিয় উপস্থিতি, প্রিয় ভিউয়ার্স, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানদারদেরকে তিনি অন্তর দিয়ে ভালোবাসতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অন্তর দিয়ে ইমানদারদের ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার আল্লাহ তাআলা শেষাংশে এটা বলে দিয়েছেন যে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এখানে শেষে বলা হয়েছে বিল মুমিনিনা রাউফুর রহিম, যে মুমিনদেরকে, ইমানদারদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করুণাসিক্ত সহানুভূতি তাদের প্রতি প্রকাশ করতেন সব সময়। সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, শুধু এটুকুই শেষ নয়, তিনি যে বিনম্র ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা আরো প্রকাশ পায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি মুসলিম শরীফের 199তম হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি নবীকে একটি করে দোয়ার অফার করেছেন, যে দোয়াটি অবশ্য অবশ্যই কবুল করা হবে। একদম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সকল নবী সেই দোয়াটি দুনিয়াতেই করেছেন, তাদের দোয়াটাকে কবুলও করা হয়েছে। কিন্তু আমাদের নবী ইমানদারদেরকে এত বেশি ভালোবাসেন, তার উম্মতদেরকে এত বেশি ভালোবাসেন, বিশ্বনবী সেই দোয়াটা দুনিয়াতে করেন নাই, করলে দোয়া কবুল করা হতো। তিনি বলেছেন, আমি আমার উম্মতের জন্য সেই দোয়াটা রেখে দিয়েছি, কিয়ামতের ময়দানে আমার প্রিয় উম্মতদের সাফায়াতের জন্য সেই দোয়া করব, আর সেই দোয়াটা কবুল করা হবে। সুবহানাল্লাহ। এটা ইমানদারদের প্রতি যে ভালোবাসা, উম্মতের জন্য যে ভালোবাসা, এখান থেকেই বোঝা যায়। প্রিয় উপস্থিতি, আমরা হয়তো ভাবছি বিশ্বনবী শুধুমাত্র তার বিনম্রতা, তার উদারতা শুধুমাত্র হয়তো ইমানদার এবং মুসলিমদের জন্য ছিল না, এমনটা ছিল না। বিশ্বনবী এমন একজন মানুষ ছিল, তিনি অমুসলিমদের প্রতিও তিনি সমানভাবে বিনম্র এবং তার উদারতা এটা প্রকাশ পায়। যেমন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একজন ইহুদি একটা খাদেম তার খেদমতে ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কখনোই ইসলাম পালনের জন্য কখনো জোরাজুরি করেন নাই, চাপ দেন নাই, কারণ লা ইকরাহা ফিদ্দিন, দিন নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। তিনি কখনো তাকে চাপিয়ে দেন নাই ইসলাম, যদিও তার খাদেম ছিল, ইচ্ছা করলে চাপিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি দেন নাই। হঠাৎ করে যখন সেই ইহুদি, সেই খাদেম যখন অসুস্থ হয়ে গেল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে গেলেন। আল্লাহু আকবার, তাকে দেখতে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকে দেখতে গেলেন, দেখতে যাওয়ার পর যখন তাকে ইসলামের কথা আবারও সুন্দর করে তাকে বুঝিয়ে বললেন, তখন তার বাবা বলল, আবুল কাসেম তোমাকে যা বলে তা তুমি মেনে নাও। তখন সেই খাদেম ইহুদি তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তখন মেনে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তিনি কালিমা পড়ে মুসলমান হয়েছেন। কিন্তু বিশ্বনবী কখনো তাকে ইসলামকে পালন করার জন্য, অর্থাৎ ইসলাম গ্রহণ করার জন্য কখনো চাপিয়ে দেন নাই। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খাদিমের বাসা থেকে বের হয়ে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে রক্ষা করেছেন জাহান্নাম থেকে, অর্থাৎ সেই ব্যক্তিটি কি হয়েছে? জান্নাতি হয়েছে। সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা যায় তিনি বিধর্মীদের প্রতি কেমন ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীতে অবস্থান করছেন। এমন একটা সময় মসজিদের বারান্দায় একজন বেদয়ী প্রস্রাব করলো। সকল সাহাবী তেড়ে গিয়ে তাকে আঘাত করার জন্য চিন্তা করলো। বিশ্বনবী দেখলেন, দেখার পরে সাহাবীদেরকে বললেন, তোমাদেরকে তো এরকম করে বিরোধ সৃষ্টি করার জন্য আল্লাহ তাআলা পাঠান নাই, তোমাদেরকে সমাধানকারী হিসেবে দুনিয়াতে তিনি পাঠিয়েছেন। এই জন্য তোমাদেরকে এরকম করা যাবে না, সমাধান করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, শুধু এটুকুই নয়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর বিশ্বনবীর খেদমতে ছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্তি করেছেন, যেটা সহিহ বুখারীর মধ্যে এসেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিশ্বনবী আমাকে কখনো এই 10টি বছরের মধ্যে বলেন নাই, হে আনাস তুমি এটা কেন করো নাই, হে আনাস তুমি কেন এটা করলে, কেন শব্দটা কখনোই করেন নাই। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন মানুষ ছিলেন, তার বিরোধিতা যারা করত, তার শত্রু যারা ছিল, তাদের সঙ্গেও তিনি ভালো আচরণ করতেন। তিনি যখন 60 মাইল দূরে তায়েফ যখন তিনি গমন করলেন, নবুয়তের দশম বছরে যখন তিনি সেখানে চলে গেলেন, তায়েফবাসীরা তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতকে গ্রহণ না করে তার উপরে আঘাত করা শুরু করলো। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাত পেয়ে বসে পড়লেন। শুধুমাত্র বসে পড়লেন না, পা দিয়ে তার অঝর ভাবে রক্ত প্রবাহিত হতে থাকলো। আঙ্গুরের গাছের নিচে তিনি ছায়াতে বসে পড়লেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে রাসূল, আপনি আমাকে বলেন, দুপাশের পাহাড় চাপিয়ে দিয়ে তায়েফবাসীদেরকে আমি ধ্বংস করে দেই, শেষ করে দেই। বিশ্বনবী এমন কোমল হৃদয়ের মানুষ ছিলেন। বিশ্বনবী তখন চাইলে সেটা হ্যাঁ বলতে পারতেন, তিনি বলেন নাই। তিনি বলেছেন, হে জিবরাইল, তাদেরকে যদি তুমি এভাবে ধ্বংস করে দাও, তাহলে আমি কার কাছে ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দিব? তখন তিনি বললেন, আমি বিশ্বাস করি এই তায়েফবাসীর মধ্যে থেকে এমন কিছু মানুষ গড়ে উঠবে যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত একনিষ্ঠভাবে পালন করবে এবং তারা কখনো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। এই যারা আমাকে আঘাত করেছে তাদের মধ্যে থেকে এমন সুন্দর মানুষ গড়ে উঠবে। এ হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনম্রতা। তিনি সবার সঙ্গে শত্রু, ইমানদার ও মুসলিম সবার সঙ্গে সুন্দর আচরণ করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যখন মক্কা বিজয়ের পর মদিনা থেকে মক্কাতে যখন তিনি যাবেন, সেই সময় 10,000 সাহাবী নিয়ে যখন যাচ্ছিলেন, সেই সময় যাওয়ার সময় প্রতিমধ্যে আবু সুফিয়ান ছদ্মবেশে আসলো। আসার পরে যখন বিশ্বনবীর কাছে ধরা খেলো, তার কাছে নিয়ে আসা হলো, বিশ্বনবী তাকে ক্ষমা করে দিয়ে দিলেন। এই উদারতা দেখে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু, আবু সুফিয়ান তখন সেই সময় আবু সুফিয়ান কিন্তু এই উদারতা দেখে, ইসলামের এই সৌন্দর্য দেখে তিনি তখন মুসলিম হয়েছেন। সুবহানাল্লাহ। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জন কেবলই মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। কবি মতিউর রহমান মল্লিকের এই লেখাটা চরম, অনেক সুন্দর। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে গেলে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
আল্লাহ রাব্বুল আলামিন যেন নবীজির জীবনী থেকে শিক্ষা অর্জন করে আমাদেরকেও বিনম্র হওয়ার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।